D নামের মানুষদের 2024 সাল কেমন যাবে? আপনার নামের প্রথম অক্ষর যদি ডি হয় তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার নতুন বছর কেমন কাটবে? আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। তবে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। D নামের মানুষরা খুবই সৎ এবং এরা জ্ঞানী হন। সঙ্গী হিসাবে অন্যান্যদের সাহায্য করতে খুবই পছন্দ করেন এনারা। বলা হচ্ছে নামের অক্ষর ও অর্থ দেখে একজনের ব্যক্তিত্ব, আচরণ ও স্বভাবের জন্য খুবই সম্ভব। এটাও বলা হচ্ছে যে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের সঙ্গে জড়িয়ে রয়েছে রাশিফল, সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও ব্যক্তিত্ব। নাম অনুসারে সমস্ত যোগ্যতা এবং গুণাগুণ সম্পর্কে তথ্য পাওয়া যায় বলেই মনে করা হয়। আমাদের প্রত্যেকেরই একটি করে নাম রয়েছে, আর নামের প্রথম অক্ষরের বিশেষ অবদান রয়েছে, কারণ নামের প্রথম অক্ষরের মাধ্যমে জীবনের অনেক ভালো প্রভাব এবং খারাপ প্রভাবগুলো পড়ে। যাদের নামের প্রথম অক্ষর ডি দিয়ে শুরু, তাহলে জেনে নিন তারা কেমন স্বভাবের মানুষ হন বা তাদের গুণাবলী সম্পর্কে। ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন, আর কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। D নামের মানুষরা খুবই পরিশ্রমী হন। এরা যে কোনো কাজকে খুব সহজেই করে ফেলতে পারে। মনের দিক থেকে এরা উদার প্রকৃতির। সঙ্গী হিসেবে অন্যদের সাহায্য করতে এরা পছন্দ করে থাকেন। এই ধরনের মানুষ পরিশ্রমী হওয়ার জন্য এদের ভাগ্য এনাদের সাথেই থাকে। তাদের জীবনে অনেক চড়াই উতরাই আসে, তবে প্রত্যেকটাতেই সফলতা পেয়ে যান।
এছাড়াও এরা জীবনে অনেক উন্নতিতে করতে পারেন, তাই এনাদের জীবনে খুব সহজেই সব কিছু চলে আসে এবং আনন্দের সাথে সেগুলোকে উপভোগ করে। তেমনি বলা হচ্ছে এনাদের কর্মজীবন খুবই ভালো হয়। কর্মের প্রতি এরা খুবই দক্ষশীল, যে কোনো কাজের দিক থেকে এরা পটু, তাই প্রত্যেকটা কাজে যেমন সফলতা পেয়ে যায়, আর এরা কোনো কাজকেই ভয় পায় না। তাই কর্মজীবনে এরা ব্যাপক উন্নতি করে থাকে। কর্মের দিক থেকে এরা একটু গম্ভীর প্রকৃতি হলেও মনটা খুবই নরম, কারণ এরা কাজকে ভালোবাসে, তাই কাজের প্রতি একাগ্রতা সবসময় রাখে। অর্থের দিক থেকেও এরা প্রচণ্ড খরচে, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা পয়সা খরচ করে ফেলেন। সঞ্চয়ের পরিমাণ তেমন খুব একটা বেশি না হলেও এরা যে কোনো দিকে খরচ করে থাকেন, তাই এদের আর্থিক জীবনটা খুবই ভালো। অর্থের সমস্যা এলেও এরা জীবনে ভেঙে পড়ে না বা হাল ছেড়ে দেয় না। তাই এনাদের কর্মের দিকটা যেমন ভালো, আর্থিক পরিবেশটাও খুবই উন্নতিকর। এবার দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এরা একটু বেখেয়ালি, শরীরের প্রতি যত্ন নেয় না, তাই শরীরে বিভিন্ন রোগের প্রকোপে এরা ভোগেন, স্বাস্থ্যের উন্নতি হয় না। তাই একটি বিষয় খেয়াল রাখতে হবে স্বাস্থ্যের দিকে। যারা হাঁটুর সমস্যায় বা কোমরের ব্যথায় ভোগেন অবশ্যই ডাক্তার দেখান, ডাক্তারের পরামর্শ চলুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। মানসিক চিন্তায় এরা ভোগেন, সামান্য চিন্তাকে এরা জটিলভাবে দেখেন, তাই এদের জীবনে চিন্তাভাবনার শেষ থাকে না। শিক্ষার দিক থেকেও এরা খুবই ভালো, পড়াশোনা বা প্রত্যেকটা পরীক্ষায় সফলতা অর্জন করেন। অল্পের মাধ্যমে এরা অনেক জ্ঞান লাভ করে থাকেন, যার ফলে এদের শিক্ষার দিক থেকে কোনো রকমই অসুবিধা হয় না। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। এই সময় আপনি আপনার প্রত্যেকটা পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। এবার দেখে নেব দাম্পত্য জীবন বা প্রেম।
এই বছর আপনার জীবনটা খুবই আনন্দে কাটবে। আপনি আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাথে অনেকটা সময় ধরে কাটাবেন, যার ফলে সম্পর্কের যে চির বা ফাটলগুলো একদমই দূরে চলে যাবে। আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তিকে পুনরায় ফিরে পাবেন, যার ফলে আপনার সাংসারিক জীবনে যেমন উন্নতি হবে, পরিবারেরও সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন D নামের মানুষটা কেমন হন বা এই 2024 সাল কেমন যাবে। আপনার নামটি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। এই বছর আপনি নতুন কিছু করবার চিন্তাভাবনা করছেন, সেটি অবশ্যই শুরু করে দিন, যা আপনার আগামী দিনে সাফল্য এনে দেবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখবেন, কারণ রাগের বশে আপনার সফলতাগুলো বিফলে যেতে পারে। এই সময়ে আপনার ভ্রমণ বা দূরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আসতে পারে, তাই আপনি সেই সুযোগকে আপনার জীবনে কাজে লাগিয়ে ফেলুন। দেখবেন আপনি দূরে কোথাও ভ্রমণে বেরিয়ে পড়তে পারেন। যারা ধার্মিক দিক থেকে একটু পুজো অর্চনা বা ভগবানের আরাধনা করেন, এই সময়ে আপনার ধার্মিক দিক থেকে আরও দৃষ্টি বাড়বে, আপনি আরও মনোযোগ বাড়াবেন। তাই যারা পুজো পাঠ মন্ত্রপাঠ করেন, এই সময়টা আপনার খুবই ভালো সময় আসতে চলেছে। দেখবেন ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। তাহলে বুঝতেই পারছেন 2024 সালটা আপনার জন্য কেমন হতে চলেছে। অবশ্যই ভিডিওটি নিজে দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। বছরের শেষ দিকটায় আপনি যে কোনো বিপদে পড়তে পারেন, সেটা পারিবারিক দিক থেকে হোক কিংবা আর্থিক দিক থেকে হোক না কেন।
তাই আপনাকে আগে থাকতেই একটু সাবধানতা থাকতে হবে, নচেত আপনি বিপদে পড়ে যেতে পারেন খুবই একটি। তাই বলা হচ্ছে আপনাকে অবশ্যই সতর্কভাবে থাকতে হবে। এই সময় আপনার বন্ধুরা আপনার শত্রুতা করে উঠবে, আপনি তা কখনোই বুঝতেই পারবেন না। তাই মানুষ চিনতে শিখুন, যাদের আপনি বন্ধু ভাবছেন তারাই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই অবশ্যই আপনাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এই সময় আপনার একটু বিপদ হতে পারে রাস্তাঘাটে। তাই রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন, রাস্তা পারাপার হবেন, সেই দিকটা একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে, নচেত একটি বড় বিপদ আপনার সঙ্গে ঘটতে চলেছে। আপনি আপনার সন্তানটির জন্য খুবই চিন্তায় থাকবেন। এই সময়ে আপনার সন্তান বা বাচ্চাটি কথা শুনবে না, কথার অবাধ্য হবে, যার ফলে আপনাকে একটু উদ্বিগ্ন বা চিন্তার মধ্যে থাকতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি আপনার বাচ্চাটির বা সন্তানটির একটু খেয়াল করলেই আপনার কথা শুনবে, কথার বাধ্য হবে। তাহলে বুঝতেই পারছেন যে 2024 সাল আপনার জন্য কেমন হতে চলেছে।